হুজুর নবীজি মেরাজে বুরাক রফরফ দিয়ে উপরে গিয়েছেন, কিন্তু নামলেন কিভাবে? হ্যাঁ, এই মেয়েটা একটা দারুণ প্রশ্ন হয়ে আছে।
কই আছে?
এ মাসটা তো মেরাজের মাস। কি মাস? মেরাজের মাস। প্রশ্নটা তো আসলে একটা দারুণ প্রশ্ন। নবীজি উঠছে মেরাজে রফরফ দিয়া, কিন্তু নামছে কি দিয়া? সবাই তো রফরফ দিয়া আর বুরাক দিয়া নবীজিরে উঠাই দিয়ে পড়ে, কিন্তু নামার বেলা তো একজন তো পাওয়া যায় না বিচারা। কথা কয় না, যে করছে এটা তো বুদ্ধিমান হেকমতের প্রশ্ন। কথা কয় না কেন? খুব
সে নিঃসন্দেহে অনেক বুদ্ধিমান। শয়তান নিশ্চয়ই তারে প্রতিদিন সকালে এবং বিকালে নাড়াচাড়া দেয়, যার কারণে তার মাথার মধ্যে এই বুদ্ধি, মানে এরকম বুদ্ধিমত্তার প্রশ্ন আসছে। যাই হোক, প্রশ্নটা কিন্তু আসলে যৌক্তিক, কিন্তু এসব বিষয়ের পিছনে দৌড়ানোটা বা এগুলো নিয়ে এত ঘাটাঘাটি করাটা কতটুকু যৌক্তিক সেটাই প্রশ্নের বিষয়।
বুদ্ধিমানের প্রশ্ন না। উঠছে সকল হুজুরা উঠাই দেয়, উঠছে কেমনে? রফ রফ দিয়া, এরপরে কি তাক বোরাক দিয়া, বুরাক দিয়া, এরপরে রফ রফ দিয়া আর সে আজিমে গেছে, এরপর নবীর উঠাই দিয়ে আই পড়ছে সবাই, কিন্তু নামা না কই? তো নাম হয়েছে কি দিয়া? আবার যে মুসা নবীর কাছে 9 বার হাফ ডাউন করছে কবার, এই সময় তো রফ রফ আসেন না, বুরাক আসেন না, কেমনে উঠছে আর নামছে? এখন প্রশ্ন উঠাইছে রফ রফ দিয়া বুরাক দিয়া, নামছে কি দিয়া? আপনারা বলেন এটা একটা লোহার টুকরা। কি টুকরা? এই লোহাটারে যদি আগুনের ভিতরে ঢুকাই দেওয়া হয়, কিছুক্ষণ পরে যদি বাহির করা হয়, লোহাটা আগুন হয়ে দাউ দাউ করবে। আলাদা করে দিছে আগুন থেকে, আগুন কিন্তু আলাদা, লোহাটা আলাদা করছেন, দরকার নি কেউ? কেন? দললে ফুইরা সারখার, এটা কিছুক্ষণ আগুনের কাছে থাকার কারণে লোহাটাও আগুন হয়ে গেছে, লোহাটাও আগুন। এখন পানির মধ্যে ঢুকাই দিছে লোহাটাকে, ছাদ করে উঠছে, আগুন কিন্তু নাই। এরপরে দরকার বেননি কেন? যদিও আগুন নাই, তার তেজস্ক্রিয়া আছে। আমার আল্লাহ জাতে এলাহি কুদরতি নূর, যে নূরের তাজাল্লি শস্য পরিমাণ কৌতরের পাহাড়ে ছাড়ার কারণে কৌতরের পাহাড়টা জ্বলে পুড়ে সুরমা হয়ে গেল, মুসা নবী বেহুশ হয়ে গেল। আর স্বয়ং নূরের নবীজি ডাইরেক্টলি আমার আল্লাহর সাথে রশি পড়ার মতো জায়গা। তখন আমার নবীজির অবস্থা কি? জাতে এলাহির কুদরতি পুরা নূর নবীজির ভিতরে সব প্রকাশ হয়ে গিয়েছে। জাতে এলাহির পুরা কুদরতি নূর আমার দয়াল নবীজির মধ্যে এসে গিয়েছে, এমন ভাবে এসে গিয়েছে যেই কারণে আল্লাহর জমিনে কোনো সৃষ্টি আমার নবীকে বহন করার মতো ক্ষমতা রাখে না। এবার রফরফ বলেন, বুরাক বলেন, আল্লাহর জাতের তাজাল্লি, জাতে এলাহির তাজাল্লি নবীর মধ্যে আসার কারণে বুরাকে উঠলে বুরাক ফুরবে, বুরাকে উঠলে বুরাক ফুরবে, রফরফ উঠলে রফরফ ফুরবে। সৃষ্টি জগতে বহন করার মতো কোনো ক্ষমতা নাই। এখন একমাত্র পারে বন্ধুরে বন্ধু ধইরা নামাইতে।
তার মানে সে লিটারেলি বলতে চাইতেছে যে আল্লাহ তাআলা নিজে আরশ থেকে পৃথিবী পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে নামাই দিয়ে গিয়েছিলেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আসলে এরা যে কয়দিন পরে পরে কি ডেলিভারি দেয় আল্লাহ বাবুদ এরাই ভালো জানে। কিছুদিন আগে এদের মধ্যে ওই যে মুজাহিদিকে একটা বলছিল যে আবু জাহেল নাকি নবীজিরে বলছিল আন্তা কুসরিয়ুন, আবার সে আরেক বক্তব্যের মধ্যে বলছিল যে আমরা যা কিছু খাই সবই নাকি নবীজির পায়খানা। তো এটা ওইরকম কিছু একটা হয়ে গেল যে আল্লাহ সরাসরি রাসূলকে নিজে নামায় নিয়ে আসছে একবার আরশ থেকে। ফার্স্ট অফ অল আমাকে যদি কেউ জীবনে প্রশ্ন করতো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বুরাক দিয়া মেরাজে গেছেন, আসছেন কি দিয়া, তো আমি তাকে বলতাম যে ধরেন আমি আপনাকে আমার বাড়িতে আনার জন্য একটা সিএনজি পাঠাইছি বা একটা গাড়ি পাঠাইছি, তো আপনি ওই গাড়িটা দিয়ে আমার বাড়িতে আসলেন, তো আপনি কি কখনো ভাববেন যে বাড়ি আবার যাবেন কি দিয়া? আমি যেই গাড়ি দিয়ে আনছি ওই গাড়ি দিয়ে তো আপনার আবার পাঠাই দিব সসম্মানে, স্বাভাবিক, it's simple. তো আল্লাহ তাআলা রাসূল সাল্লামকে যেভাবে নিছেন ওইভাবেই আবার ফেরত পাঠাইছেন, এটার জন্য তো আলাদা রেওয়ায়তের দরকার নাই, কোনো বর্ণনা দরকার নাই, বোঝা যায় এটা। তো এই কথাগুলো যদি আমরা একটু সাইডে রাখি তাহলে দেখেন সে এখানে কি গাঁজাখুরি কথাটাই না বললো। সে প্রথমে আল্লাহ তাআলাকে মানে এমন নূর দাবি করলো যে বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলার জিসমানি নূর, যদিও কুদরত বলছে, আসলে ওরা মনে করে যে আল্লাহ তাআলার শানে কুদরত শব্দটা লাগাই দেওয়ার পর ওরা যা ইচ্ছা তাই বলতে পারবে। তারপরে বলতেছে যে আল্লাহ তাআলার নূরের মানে আল্লাহ তাআলার কাছে যখন রাসূল সাল্লাম গেলেন তখন রাসূল সাল্লামও আল্লাহ তাআলার এই যে নূর, এই নূরে নবীজির নূরে মানে নবীজির শরীরে সেই নূর ঢুকে গেছে, এখন নবীজিও ওইটাই হয়ে গেছে। মানে বুঝাইলো কি যে আল্লাহ তাআলা এখন যা নবীজিও এখন তা হয়ে গেছে, আল্লাহ তাআলার একটা অংশ রাসূল সাল্লামের মধ্যে প্রবেশ করে গেছে। তো এটা তো স্পষ্ট শিরিক কথাটা, তো আসলে একটা অবাস্তব কথা, একটা ফালতু কথা, একটা কুফরিমূলক কথা, তা তো আছেই, তার উপর এটা আবার একটা শিরিকমূলক কথা হয়ে গেল, মানে আল্লাহ তাআলার অংশ বানায় ফেললো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তো এটা হয়ে গেল আরেকটা শিরিক। মানে কোনো বেকুবও এসব কথা আসলে বলতে চাইবে কিনা আমার সন্দেহ আছে। তারপর বললো কি যে আল্লাহ তাআলা আরশ থেকে নিজে রাসূল সাল্লামকে পৃথিবীতে নিয়ে আসছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত সে যতগুলো কথা বলছে, যতগুলো আর্গুমেন্ট করছে, তার সবগুলোই বানোয়াট, সবগুলোই ফালতু। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, একটু এইসব গল্প শোনার ক্ষেত্রে একটু ব্রেনটা ব্যবহার করেন, ব্রেন ব্যবহার করে বোঝার চেষ্টা করেন যে কতটুকু সেন্স মেক করতেছে এই কথাগুলো এবং বাস্তবতার সাথে কতটুকু সাংঘর্ষিক নাকি বাস্তবতার সাথে মিলে এই কথাগুলো। আশা করি আপনারা আমার পয়েন্টটা বুঝতে পারছেন। তো ধন্যবাদ এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য, তাকে এতক্ষণ সহ্য করার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।